দুই তিন জোড়া ফুলে ভোট দিন এক দুই তিন বিজেপিকে বিদায় দিন এক দুই তিন জোড়া ফুলে ভোট দিন আমার মা বোনদের উপর কোনো অত্যাচার হবে আর আমি চুপচাপ থাকব এটা হতে পারে না বাংলার গৌরবকে নিয়ে কেউ যদি মনে করে আমি শুনলাম পশুদিন এখানে আসামের মুখ্যমন্ত্রী আসবেন আমি খুশি যে তিনি বাংলায় আসছেন আমি আশা করি বাংলা থেকে এই শিক্ষাটা নিয়ে যাবেন যে উনিশ লক্ষ হিন্দু বাঙালির নাম এনআরসির ভোটার লিস্ট থেকে বাদ দেবেন না এবং তাদের জেলে রেখে দেবেন না এটা আপনাদের শোভা পায় না আমরা এনআরসি মানি না কোনোদিন এনআরসি করে মানুষকে জেলে ভর্তেও দেবো না আমরা স্ক্যাম আনি না বিদেশি বানিয়ে দেবে আর আমরা ইউনিফর্ম সিভিল কোডও মানি না তপসিলির অধিকার কেড়ে নেবে আদিবাসীর অধিকার কেড়ে নেবে মা বোনদের অধিকার কেড়ে নেবে সংখ্যালঘুদের অধিকার কেড়ে নেবে ও অধিকার কেড়ে নেবে আমাদের কারো কোনো অস্তিত্ব থাকবে না আপনারাও থাকবে না আমারও থাকবে না এমনই একটা রাজনৈতিক দল বিজেপি যত চোট ডাকাত মস্তান সব কটাকে নিয়ে প্রধানমন্ত্রী শুধু নিজের সকালবেলায় ছবি ঘুম থেকে উঠলে ছবি দুপুরে ঘুমোতে গেলে ছবি বিকালে চা খেতে গেলে ছবি রাত্রিবেলায় ঘুমোতে গেলে ছবি কোভিডে ইঞ্জেকশান নিলে ছবি ওয়াশরুমে গেলেও ছবি রিকশায় উঠলেও ছবি ফুচকা খেলেও ছবি নিজের এত আত্মপ্রচার ভালো নয় একটা হিন্দি গান শুনেছিলাম ছোটবেলায় ছ্যাসরম কী বাত কি একই লজ্জার কথা প্রধানমন্ত্রী মিথ্যে কথা বলে এটা মনের ব্যথা ভদ্রভাবে বললাম আর কি বলবো বলছে আমি রেশনের টাকা দিই এক পয়সা দেয় না বত্রিশ হাজার কোটি টাকা আমরা রাজ্য সরকার দিয়ে চালাই ওনার ভাগের এক পয়সা দেয় না মিথ্যে কথা মিথ্যে কথা মিথ্যে কথা চ্যালেঞ্জ করে গেলাম ন কোটি লোককে চাল দিই বিনা পয়সায় রাজ্যের ভাগে ছিল ন হাজার কোটি টাকা কেন্দ্রের ভাগে ছিল সাত হাজার কোটি টাকা গত বছর ধরে আমাদের ন হাজার ন হাজার আঠেরো হাজার কোটি টাকা দিয়েছি আর কেন্দ্রের ভাগে যে বারো হাজার কোটি টাকা ছিল সেটাও এখনো পর্যন্ত দেয়নি তার মানেটা কি হলো মিথ্যে প্রচার বাবু বলছে সবক ঘর মে গ্যাস ভেজ দেগা সবকো গ্যাস দিয়ে দেগা আপনাদের সবাইকে গ্যাস দিয়েছে বিনা পয়সায় বলছে যে রোজ বিবৃতি দিচ্ছে দেখুন আমাদের টাকা নিয়ে আমরাও তো বিজ্ঞাপন দিতে পারব না কিন্তু ওরা রোজ কাগজে টিভিতে বলছে কি বলছে না আমি বিনা পয়সায় ব্যাস গ্যাস পেয়ে গেছি তাই মোদি আমার গ্যারেন্টি পদ্মফুলে ভোট দিচ্ছি কি অবস্থা লজ্জাও করে না মিথ্যে কথা বলা টাকার বিনিময়ে শব্দ শিখেছে সন্দেশখানি দেখলেন তো আমি প্রথম থেকে বলছিলাম এটা পরিকল্পনা করেছে আমার মা বোনদের উপর কোনো অত্যাচার হবে আর আমি চুপচাপ থাকবো এটা হতে পারে না শুনুন টাকা পয়সা চলে গেলে ফিরিয়ে আনা যায় কিন্তু সম্মান চলে গেলে ফিরিয়ে আনা যায় না প্ল্যান করে করেছে আরে নাটর গুরু নাটুদা নাটের গুরু নাটুদা মধুবিধু দুই ভাই ভোটের প্রচার করে তাই মিথ্যে ছাড়া গতি নাই বিদায় দেবার পালা এলো তাই মাথায় রাখবেন এবার যদি মোদি আসে সবাইকে দেশ ছাড়া করে দেবে বলেছিল পাঁচ বছরে দশ কোটি ছেলে মেয়ের চাকরি দেবে একজন কেউ দিয়েছে কেউ পেয়েছেন উপরন্ত ছাব্বিশ হাজার টিচারের চাকরি খেয়ে নিল মানুষ খেকো বাঘ শুনেছেন চাকরি খেকো বাঘ শুনেছেন কখনো চাকরি খেকো বাঘ লজ্জা করে না আবার খেয়ে দেয় নিয়ে বলছে আমরা গা আপকা পাস কে আর কালকে আমি জিজ্ঞেস করছিলাম আমাদের লয়ারকে এই কোর্টে কি ওরা সাপোর্ট দিচ্ছিল বলে না দিদি সব মিথ্যে কথা বলছে কি করে হয় করে হয় আমরা থাকলে হয় তার কারণ আমরা সত্যের জন্য লড়ছি আমরা মানুষের জন্য লড়ছি বিশ্বাস করুন এই কটা দিন আমার খুব খারাপ কেটেছে আমার মনটা খুব দুঃখে ভরা থাকত আমি বলতে পারতাম না কিন্তু কালকে আমি যখন দুর্গাপুরে র্যালি করছিলাম যেই খবরটা আমার কাছে এলো আমার মনটা শুদ্ধ হয়ে গেল হৃদয়টা ভরে গেল ভালোবাসায় মনে হচ্ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের সেই গান দোলাও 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 আমার হৃদয় মনে হচ্ছিল যে আমার আলো আমার আলো ওগো আলোয় ভুবন ভরা আমার মনে হচ্ছিল আমার ছাব্বিশ হাজার টিচার বেঁচে গেল কত সুন্দর কথা এটা কত মানে মনের কতটা ব্যথা থাকলে বলুন তো আপনি কাজ করেছেন আপনাকে বলছে বারো বছর বাদে বারো পার্সেন্ট ঋণ দিয়ে সব টাকা ফেরত দিয়ে দাও হয় এটা কখনো জিজ্ঞেস করুন বিজেপিকে ভোট দেবো কেন তুমি বাংলাকে বঞ্চনা করেছ মেয়েদের লাঞ্ছনা করেছ মানুষকে প্রতারণা করেছ তুমি একশো দিনের কাজ করিয়ে টাকা দাওনি তুমি বাংলার বাড়ির তেতাল্লিশ লক্ষ বাড়ির টাকা দাওনি তুমি রাস্তা তৈরি করে দাওনি আর মিথ্যে কথা বলছ যে আমি বিনা পয়সায় গ্যাস দিচ্ছি বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছি সবাইকে পনেরো লক্ষ টাকা করে দেবে গ্যাস বেলুন শুনেছেন গ্যাস বেলুন বিদ্যুৎ দিচ্ছে গ্যাসের থেকেও বড় গ্যাস বেলুন বিনা পয়সায় চাল দিচ্ছি আর দুঃখটা কি জানেন মানুষ বলছে বাহবা প্রধানমন্ত্রী নন্দলাল বিনা পয়সার হাজার টাকার গ্যাসে ফুটছে বিনা পয়সায় চাল বাহবানন্দলাল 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 একশো দিনের কাজে টাকা দেবে না তুমি ভোটও পাবে না একশো দিনের কাজ চলবে তাই তৃণমূল ভোট করবে একশো দিনের কাজ আমরা কর্মশ্রীতে করে দিয়েছি কর্মশ্রী প্রকল্পে পঞ্চাশ দিনে জব কার্ড হোল্ডাররা কাজ পাবে এবং তার জায়গায় ষাট দিনও যদি করতে চায় করবে তাই তৃণমূল মনে রাখবেন আপনার ভোরের আলো আপনার সকালের ফুল আপনার দুঃখ দুর্দশার আপনার নিত্য সঙ্গী আমাদের দলে সুবিধা আছে একটা কেউ ভুলভাল করলে আমি দুটো থাপ্পড়ও মেরে দিই আমাকে যত সহজ মনে করেন ততটা সহজ নই মানুষের জন্য আমি সহজ কিন্তু যদি কেউ অন্যায় করে তার জন্য আমি খুব রাফ অ্যান্ড টাফ কিন্তু বিজেপি যত চোর ডাকাত বলছে তৃণমূল চোর আরে তৃণমূল তো পুটি কোথায় পাবে তুমি তো চোরেদের বড় সৌদাগর কোটি কোটি টাকা দেশের সব টাকা নিয়ে নিয়েছো দেশে আর টাকা পয়সা নেই দেশকে বিক্রি করে দিয়েছ ধর্মকে বিক্রি করে দিয়েছ জাতিকে বিক্রি করে দিয়েছ মনুষ্যত্বকে বিক্রি করে দিয়েছ আজ যদি রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে থাকতেন তাহলে আমার মনে হতো আমি একবার জিজ্ঞেস করি তুমি কি কেবলই ছবি শুধু পটে লেখা ওই যে শুধুর নিয়ারিকা যারা করে আছে ভিড় আকাশেরও নীর ওই যে ওই যে ধুব তারা ওই যারা ধুব তারা মানে এই কথাগুলো জিজ্ঞেস করি যে সত্যি কি তুমি আজকে ছবি হয়ে গেছ আজকে রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে থাকলে নেতাজি বেঁচে থাকলে বাবা সাহেব আম্বেদকর বেঁচে থাকলে মৌলানা আবুল কালাম আজাদ বেঁচে থাকলে মুন্ডা বেঁচে থাকলে রঘুনাথ মুর্মু বেঁচে থাকলে রাজবংশীরা রাজবংশীর নেতা পঞ্চানন বর্মা বেঁচে থাকলে মথুয়া ঠাকুর বেঁচে থাকলে আজকের দিনে আমি মনে করি আমি এই গানটাই গাইতাম শুকনো গাঙে আশুক জীবনেরও বন্যার সুদ্দম কৌতুক শুকনো গাঙে আসুক ভাঙনেরও জয় গান গাও ভাঙনেরও জয় গান গাও আমি বলি জীবনেরও জয় গান গাও জীবনেরও জয় গান গাও জীবনেরও জয় গান গাও জীর্ণ পুরাতন যাক ভেসে যা যাক ভেসে যাক যাক ভেসে যাক আমরা শুনেছি ওই মা ভই মা ভই মা ভই কন্নুতনের ডাক ভয় করি না অজানা রে রুদ্ধ তাহারি দাঁড়ে দুর্দার বেগে ধাও ভাঙো বাঁধ ভেঙে দাও বাঁধ ভেঙে দাও বাদ ভেঙে দাও ভাঙো বিজেপি কে ভাঙো বিজেপি কে ভাঙো বিজেপি কে ভাঙো দেশটাকে শান্তিতে বাঁচতে দাও লক্ষ বাড়ি বাড়ি পাকা ডিসেম্বর মাস থেকে আমরা টাকা দেওয়া শুরু করব দুটো কিস্তিতে এগারো লক্ষ মানুষ পাকা বাড়ি পেয়ে যাবেন তারপরেও আরও তিরিশ লক্ষ থাকবে সেটা আস্তে আস্তে ফেস বাই ফেস আমরা করে দেবো আমরা দিল্লির ভিক্ষে চাই না আমরা নিজেরা পায়ে দাঁড়িয়ে আমরা ফেস বাই ফেস করে দেবো এটা আপনারা নিশ্চিন্তে থাকুন কি বাবণেরা খেলা হবে কি ভাইরা খেলা হবে আপনারা যারা দূরে দাঁড়িয়ে আছেন খেলা হবে ওই হেলিপ্যাডের পাশে যারা দাঁড়িয়ে আছেন খেলা হবে ছাত্র যৌবন যারা দাঁড়িয়ে আছে আমার পাশে খেলা হবে সামনে মামেরা খেলা হবে পেছনে মামিরা খেলা হবে হাতা খুন্তির খেলনা হবে হাড়ি করার খেলা হবে বিজেপিকে কে দূর করা হবে কৃষক শ্রমিকের খেলা হবে ছাত্র যুবর খেলা হবে বলা গড়ে খেলা হবে বিজেপির বিদায় হবে বিজেপিকে হাঁটাতে হবে তাহলে মনে রাখবেন চোর চোর হে আরে তোরা কি একটা কথা বলতে পারছিস না তোমরা যদি কথা না বলো আমি একা বলবো अली गली में शोर है बीजेपी चोर है अली गली में शोर है हिंदुस्तान में शोर है यूपी में शोर है बिहार में शोर है बंगाल में शोर है ताई बीजेपी हटाओ बीजेपी हटाओ বিজেপি হটো আমি আমার মিটিং শেষ করব একটা কন্ডিশনে আমাদের অনেক লড়াই করতে হচ্ছে লড়ে যাব শুনুন বিজেপির কথায় আমি এনআরসিও করবো না কেউ করব না আপনাদের অধিকার কেড়ে নিতেও দেবো না ইউনিফর্ম সিভিল কোড করতেও দেবো না কিন্তু এই লড়াইটার আগে মা বড়দের একটু আশীর্বাদ শুভেচ্ছা দোয়া আমি প্রার্থনা করি একটু উলুধ্বনি হবে মা ভাই বোনেরা একটু উলুদ্বনি ভাইরা তালি দাও মায়েদের উলুধ্বনি বোনেদের উলুধ্বনি দোয়া ভাইদের তালি আগামী দিন আসুন আমরা বিজেপিকে করব ভারতবর্ষ বাংলা থেকে খালি এটা মাথায় রাখবেন রচনার চিহ্ন হচ্ছে ব্যালট বক্সে তিন নম্বরে আছে ভোট দেওয়ার সময় মনে রাখবেন এক দুই তিন বিজেপিকে বিদায় দিন এক দুই তিন জোড়াফুলে ভোট দিন এক দুই তিন বিজেপিকে বিদায় দিন এক দুই তিন জোড়াফুলে ভোট দিন মনে থাকবে তো এবার আমি আদিবাসী ভাই বোনদের ডাকবো পাবে আদিবাসী ভাই বোনদের ডাকবো আজকে যেহেতু রবীন্দ্র জয়ন্তী আছে তাই ইন্দনের গাওয়া গানটির সাথে আমার আদিবাসী ভাই বোনেরা একটু নিজেদের সংস্কৃতির মিলন ঘটাবেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর প্রকৃতির পরিবেশে সবসময় ভালোবাসতেন প্রকৃতিকে এবং প্রকৃতির পরিবাসে আদিবাসীদেরও খুব ভালোবাসতেন তাই তাদের সকলকে নিয়ে